Hello everyone, good afternoon, welcome to the channel Beautiful Journey একটা নতুন ব্লগের সবাইকে জানাই স্বাগত। আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালোই রয়েছি। আজকের ব্লগটা বিকাল থেকে শুরু করছি। এখন ঘড়ির কাঁটায় বাজছে বিকাল ওই পাঁচটা, আর আমি আজ তাড়াতাড়ি রান্নাবান্না শুরু করে দিয়েছি। আজকে এখন বানাচ্ছি লেমন গার্লিক চিকেন বা হানি গার্লিক চিকেন, যেটা খুশি বলা যেতে পারে। চিকেনটা প্রথমে ম্যারিনেট করে নিয়েছি ভিনিগার, নুন, গোলমরিচের গুঁড়ো, স্মোক পেপরিকা পাউডার আর আদা রসুনের পেস্ট দিয়ে। আধ ঘন্টা মতো ম্যারিনেট করে রেখে ওর মধ্যে তিন চার চামচ কর্নফ্লাওয়ার অ্যাড করে আর অল্প পরিমাণ তেল দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। তারপর আমি এয়ার ফ্রায়ারে দিয়ে গ্রিল করে নিয়েছি। তোমরা চাইলে এটাকে তাওয়াতে অল্প তেলে শ্যালো ফ্রাই করে নিতে পারো।
আমাদের বাড়ির সামনে দেখো আগুন জ্বলে গেছে। একটু আগে ধোঁয়া হচ্ছিল অল্প অল্প, কিন্তু আমি আগুন দেখিনি। তারপরে এখন হঠাৎ করে আমরা তাকিয়ে দেখছি পুরো দাউ দাউ করে আগুন জ্বলছে। আর মনোজিৎ ফোনও করেছিল এমার্জেন্সি সার্ভিসে, তো অলরেডি দেখছে যে কেউ আগেই রিপোর্ট করেছে, তার জন্য এই যে দেখো এদিকে ফায়ার ব্রিগেড এসেও গেছে অলরেডি, কাজও বোধহয় শুরু করে দিয়েছে। আগুনটা নিভে গেছে,
নিভিয়ে দিয়েছে ওরা, কিছু একটা মানে ক্যারি করে নিয়ে গেল, পোর্টেবল জিনিস দৌড়ে দৌড়ে হাতে করে নিয়ে গেল।
হ্যাঁ। ও আচ্ছা। তো এখন হচ্ছে ঘড়িতে বাজছে সাড়ে ছটা, আর আজকে হচ্ছে শুক্রবার, উইকেন্ড, তো এই অবস্থা। আর আজকের আকাশটা জাস্ট দেখো, মানে এত সুন্দর লাগছে, আর ওপরে এরোপ্লেনটা যে যাচ্ছে।
তার উপর পড়ন্ত সূর্যের আলো পড়েছে বলে অরেঞ্জ কালারের দেখতে লাগছে, যদিও ক্যামেরায় খুব একটা ভালো বোঝা যাচ্ছে না। এদিকে আমার চিকেনগুলো গ্রিল করা হয়ে গেছে। তারপরে আমি একটু অল্প তেল স্প্রে করে সবজিগুলোও এখানে একটু হালকা গ্রিল করে নিলাম। এটা দিয়ে ফ্রাইড রাইস বানাবো। এদিকে গার্লিক চপারের মধ্যে বেশ কিছুটা গার্লিক দিয়ে ভালো করে চপ করে নিচ্ছি। কড়া গরম করে ওর মধ্যে দিয়ে দিলাম বেশ খানিকটা বাটার, সাদা তেলও করা যেতে পারে। তার মধ্যে অনেকটা পরিমাণ রসুন কুচি দিলাম। এবার হালকা করে নেড়ে চেড়ে নিয়ে অ্যাড করে দেবো চিকেনের টুকরোগুলো। ভালো করে একটু দু মিনিট সটে করব, তারপরে অ্যাড করবো একটা লিকুইড। এর মধ্যে রয়েছে এক চামচ কর্নফ্লাওয়ার, বেশ খানিকটা মধু আর স্মোকড পেপরিকা পাউডার আর লাল রঙের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তারপরে স্বাদ মতো নুন আর বেশ খানিকটা গোলমরিচের গুঁড়ো অ্যাড করে নাড়াচাড়া করে ঢাকা চাপা দিয়ে তিন চার মিনিট মিডিয়াম আঁচে কুক করতে হবে। আঁচ বন্ধ করে উপর থেকে লেবুর রস আর কাঁচা লঙ্কার কুচি অ্যাড করলাম। আবারও একটু নেড়ে দিলাম। উপর থেকে ছড়িয়ে দিলাম বেশ খানিকটা গোলমরিচের গুঁড়ো আর ঢাকা চাপা দিয়ে এবার রেখে দেবো পাঁচ মিনিটের মতো স্ট্যান্ডিং টাইমে। ব্যাস, আমাদের লেমন গার্লিক বা হানি গার্লিক চিকেন একদম রেডি। এটা অ্যাজ এ স্ন্যাক্স বা সাইড ডিশ হিসাবেও কিন্তু খেতে খুবই ভালো লাগবে। রান্নাবান্না করার পরে আর কাল ব্লগ কন্টিনিউ করিনি, এটা পরের দিন সকালবেলা।
এখানে সব কিছু সকাল সকাল উঠে আমি বানিয়ে নিয়েছি, পুরো কমপ্লিট হয়ে গেছে। এখানে ফ্রায়েড রাইস বানানো হয়েছে,
এখানে একটু চিকেন পপকর্ন ইয়ে করেছি, গ্রিল করেছি। আর এটা হচ্ছে তোমার লেমন গার্লিক চিকেন বা হানি গার্লিক চিকেন যাই বলো, সেটা তো রেডি হয়ে গেছে, প্যাকও করে নিয়েছিলাম। বাট কী আর করা যাবে, এর মধ্যে ঘটেছে একটা প্রবলেম, সেটা বলছি কি। তার আগে বাইরের ওয়েদারটা আজকে জাস্ট দেখো, অসাধারণ রোদ উঠেছে, পুরো পরিষ্কার আকাশ, মানে ঘুরতে যাওয়ার জন্য একটা আইডিয়াল ওয়েদার যাকে বলে এখানে। ঘড়ির কাঁটায় এখন বাজছে পৌনে নটা, আর কিছুক্ষণ পরেই আমাদের বেরিয়ে যাওয়ার কথা ছিল। আমরা Plan করেছিলাম ইংল্যান্ডের আরও একটা সুন্দর ঐতিহাসিক শহর দেখতে যাব, তার সেখানকার কিছু জিনিস আমরা দেখব ঘুরে। বাট রিওর এসছে জ্বর সকাল সকাল, সেই জন্য ও বেচারা উঠতেই পারছে না। আর জ্বর হলে তো বাইরে যাওয়ার কোনো প্রশ্নই ওঠে না। তো উঠেছিল, ওষুধটা খাইয়ে দিয়েছি, আবার ঘুমিয়ে পড়েছে। আর আমাদের টিকিট ক্যান্সেলও হয়ে গেছে, আর এই ট্রিপের প্ল্যানটাও ক্যান্সেল করতে হয়েছে। আমারও গলা ধরে যাচ্ছে কথা বলতে বলতে। আমার সব কিছু রেডি হয়ে গেছিলো, মানে আমি তাড়াতাড়ি উঠেছি, সব কিছু রেডি করে নিয়েছিলাম বেরোবো বলে গুছিয়ে টুছিয়ে, বাট ঠিক আছে, নেক্সট টাইম আবার কোনো একদিন প্ল্যান করা যাবে।
ঘড়িতে বাজছে সাড়ে নটা, রিও এখনও ঘুমাচ্ছে। আমি এখন এসছি রান্নাঘরে ব্রেকফাস্ট বানাতে। আজকে ব্রেকফাস্টে বানাচ্ছি চিকেন স্যান্ডউইচ। আমি চিকেনের পুরটা গতকালই রেডি করে রেখেছিলাম, কারণ হিসাব মতো আজকে স্যান্ডউইচটা নিয়েই আমাদের যাওয়ার কথা ছিল ট্রেনে বসে ব্রেকফাস্ট করার জন্য। মিন্স চিকেন, তার সাথে একটু পেঁয়াজ, আদা রসুন, গোলমরিচের গুঁড়ো আর নুন দিয়ে জাস্ট ভালো করে সতে করে নিয়েছিলাম। তো এটা হয়ে গেল ভেতরের পুরটা, আর একদিকে দিয়েছিলাম শ্রীরাচা সস। ব্যাস, আমাদের স্যান্ডউইচ এইভাবেই রেডি করেছিলাম। খেতে কিন্তু বেশ ভালো হয়, এভাবে একবার বানিয়ে দেখতে পারো। স্যান্ডউইচও রেডি হয়ে গেছে। আমি একটু ছোট করে টুকরো করে কেটে নিলাম, খেতে সুবিধা হবে। আর তার সাথে গরম গরম আমার জন্য দুধ চা আর মনোজিতের জন্য লিকার চা বানিয়ে নিয়েছি। ব্যাস, আমাদের ব্রেকফাস্ট একদম রেডি।
পাপা,
Cheese sandwich.
হ্যাঁ
See, cheese sandwich.
Cheese sandwich খাবে? আচ্ছা। রিও জাস্ট একটু আগে ঘুম থেকে উঠেছে, দেড় ঘন্টা মতো হলো ওষুধটা পড়েছে, একটু জ্বরটা এখন কমেছে। তুমি এখন কেমন ফিল করছো?
এখন কেমন আছো তুমি আগের থেকে? একটু ভালো লাগছে?
হুম
আচ্ছা, তুমি এখন কি করছো এখানে বাবার সাথে? বাবা কি করছে এখানে?
হুম
বাবা কি করছে? উঠেই শুরু হয়ে গেছে। দেখে সাবধানে, ওগুলো কিন্তু বেশ ছুঁচালো রয়েছে, হাতে ফুটে গেলে একটুখানি চাপ পড়লেই ফুটে যাবে, ঠিক আছে?
হুম
হুম। বাবা এখানে সকাল সকাল উঠে ছেলের গাড়ি ফিক্স করছে, কারণ গাড়িটা থেকে একটা অদ্ভুত আওয়াজ বেরোচ্ছে, তাই তো Rio?
This one, one, hmm,
It's too noisy.
nine.
Okay, finally রিওর গাড়ি ফিক্স হয়ে গেছে, তাই তো? লাইটও জ্বলছে। ওরে বাপ রে, ও মাই গড, ওরে বাবারে, কোন দিকে যাবে আমি বুঝতে পারছি না। প্লিজ কাম here গাড়ি। এই গাড়িটা খারাপ হয়ে গেছিল, লাইটও জ্বলছে। ও accident, crash.
I want to do.
Happy happy you want to do happy?
I want to do.
বাবা যে গাড়িটা ঠিক করে দিল, কতটা হ্যাপি?
Mm, mm, mm.
কি হলো, যাচ্ছে না?
বহুত হ্যাপি, বহুত হ্যাপি।
ওরে বাবা, সোজা ক্যামেরাতে এসে ধাক্কা মেরে দিয়েছে।
এই তো ক্র্যাশ হয়ে গেছে।
ও, তুই আমার ক্যামেরায় ধাক্কা মারলি? হুম, bad driver. হুম, আজকে যেহেতু শনিবার আর যেহেতু আমরা কোথাও যাচ্ছি না, তাই জন্য মনোজিৎ নিজের কাজে লেগে পড়েছে। কি নোংরা হয়েছে ওপরটা, মানে আমরা আসার আগে থেকেই অলরেডি তেল ছিটানি ছিল বলো, তারপরে আমরা আসার পরে আরও, হ্যাঁ মানে আরও হয়েছে।
হুম, তবু পরিষ্কার
আর প্লাস দেখো ওই কার্পেটের রোঁয়াগুলো লেগে লেগে পুরো একদম ধরে গেছে। তখন পিঙ্ক স্টাফ দিয়ে ক্লিন করা হচ্ছে যতটা পারা যায়। উইকেন্ড মানেই পরিষ্কার পরিচ্ছন্ন করা আর কি।
ছিল আজকে বাচ্চা।
ওপরটা ভালো করে মনোজিৎ পরিষ্কার করে দিয়েছে, তেল ছিটানিটা পুরো উঠে গেছে, আর এখন ক্লিং র্যাপ দিয়ে ভালো করে মুড়ে দিচ্ছে। এইগুলো তো অলরেডি আগে থেকেই সব মোড়া রয়েছে যাতে তেল ছিটানি না পড়ে।
Clip black,
কাছি।
আর এখন এইটা বাকি ছিল, এটাও করে দিচ্ছে।
clip black, clip black.
হ্যাঁ দিচ্ছি কাজি,
ধরি
হ্যাঁ, তুমি এখানটা ধরে থাকো, তুমি টানবে না নিচে।
এ নাও কাজি।
তবে ওইটাও ধরি।
না, ওটা ধরতে পারো না, একদিকটা ধরতে
Sunday is এই sorry Saturday is very productive, তাই না পাপা?
Yeah.
বাবা তুই কি বুঝলি রে? আবার বলি ইয়া। আরেকজন স্নান করে এখানে হুডি পরে বসে রয়েছে।
ওটা কিছু করো না, ওটা ধরো না, ওটা থাক, ওটা থাক, ওটা থাক।
I, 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 I'll
তো এই যে পরিষ্কার করে মনোজিৎ মুছে ক্লিং র্যাপ লাগিয়ে দিয়েছে। আসলে ভাড়া বাড়ি তো, তাই এইভাবে ছোট ছোট জিনিসগুলো মাথায় রাখতে হয়। এতে করে কি হয়, তেল চিটানিটাও পড়ে না, আর পরবর্তী ক্ষেত্রে পরিষ্কার করতেও ঝামেলা কম হয়। ঘুরতে যাওয়া হলো না ঠিক কথাই, কিন্তু বাড়িতে থেকে অনেক কটা কাজ একসাথে হয়ে গেল আজকে। সত্যি কথা বলতে আমাদের জন্য আজকের দিনটা ভীষণই প্রোডাক্টিভ ডে, কারণ এতগুলো কাজ আমরা আজকে কমপ্লিট করেছি যেগুলো অনেক দিন ধরে পেন্ডিং পড়েছিল। মনোজিৎকে অনেক দিন ধরেই বলছিলাম আমাদের চিমনিটা থেকে তেল গড়াচ্ছিল, তো আজকে চিমনির ফিল্টারটা ফাইনালি গিয়ে ও লাগিয়ে দিয়েছে, ভালো করে মুছে তারপর। আর এখানে কি সুন্দর ডিরেকশন দেওয়া রয়েছে কিভাবে লাগাতে হবে। এই যে এরকম পাতলা ফিল্টার আমরা তেমু থেকে আনিয়েছি, তো এই চিটটা আমাদের লাগে না, যেহেতু এই রডের ভেতরে ঢুকিয়ে দিয়ে লাগিয়ে দেওয়া হয়, সেজন্য ওটার কোনো কাজে লাগেনি। তো এদিকে আমাদের ফিল্টার লাগানো হয়ে গেছে, তো ওটাকে মনোজিৎ আবার চিমনির সাথে যেরকমভাবে সেট করা ছিল সেভাবে সেট করে দিয়েছে, আর তারপর ভালো করে একবার মুছেও দিয়েছে। ব্যাস, এটাও হয়ে গেল কমপ্লিট। ওষুধ খেতে জ্বরের ঘোর কেটে যেতেই রিওর বায়না শুরু, আজকে তো আমাদের ঘুরতে যাওয়ার কথা ছিল, তুমি আমাকে ঘুরতে নিয়ে চলো। তো ফাইনালি আমরা ঘুরতে তো আসিনি, এসছি কিছু টুকিটাকি প্রয়োজনীয় সাপ্তাহিক বাজার করতে, সেগুলোই নেব। তার জন্য প্রথমে যাচ্ছি বিএনএমে, ওখান থেকে যাব লিটল। বিএনএমে ঢুকতে যাব, চোখে পড়লো গাছের জন্য মাটির বস্তা এসেছে, পঞ্চাশ লিটারের বস্তা, আর সব কিছু এতে দেওয়া আছে, জাস্ট গাছ লাগালেই হবে, আর কিচ্ছু দিতে হবে না।
কি করছিস? হ্যাঁ, কি এটা? পেয়ে গেছে নিজের জিনিস।
এই তো ভিতরে মার্শমেলো, উপরে
চকলেট।
এনে ম্যাঙ্গো খাচ্ছি, ম্যাঙ্গোটা খা। নে কাট।
লাঞ্চ তো অনেক সকালে রেডি হয়ে গেছিলো, তাই ফিরে এসেই আমরা লাঞ্চে বসে পড়েছি। এদিকে চলছে আমাদের টিভি, টিভিতে চলছে এখন কুংফু পান্ডা থ্রি। সাপ্তাহিক বাজারের জিনিসগুলো এসে রেখে আমরা খেতে বসে পড়েছিলাম, তাই ওগুলোকে এখন খেয়ে দিয়ে উঠে এসে গোছাতে শুরু করেছি।
ফুলগুলোকে অল্প অল্পভাবে ডিস্ট্রিবিউট করে কাঁচের গ্লাসে, কাঁচের শিশিতে, জলের মধ্যে রেখে দিলাম ঘরের বিভিন্ন জায়গায়। এতে করে ঘরটা বেশ সুন্দর লাগে আর কি।
Broken as well.
তো আজকে সাপ্তাহিক বাজারে এই জিনিসগুলো এসছে, তো ঝটপট করে তোমাদেরকে একবার দেখিয়ে দিই। কিছু ফল এনেছি, সাথে একটা তরমুজ নিয়েছি, প্লাম নিয়েছি, রিও তরমুজের নাম কদিন ধরেই করছিল, একটা শসা আর একটা ফাইন বিনসের প্যাকেট, সাথে নিয়েছি গার্লিক কেল, এটা দিয়ে আমি চচ্চড়ি বানাই, এবারে তবে পোস্ত বানাবো। আর নিয়েছি রেড পেপার, একটা পাকচইয়ের প্যাকেট, সেদ্ধ চালের একটা প্যাকেট, ব্রাউন সুগার, এটা লাইট ব্রাউন সুগার, আর নিয়েছি দুটো আনসল্টেড বাটার, এটা থেকে ঘি বানাবো, একটা বাদাম ভাজার প্যাকেট, একটা মার্শমেলোর প্যাকেট, একটা বোবা টি বা বাবল টি বলতে পারো, একটা চকলেট ক্রিঙ্কল বিস্কিট, সাথে রিওর সর্দির ওষুধ আর সাবান, এটা গায়ে মাখা সাবান, খুব সুন্দর গন্ধ, মানে এটাই একটা সাবান যেটা আমার এখানে পছন্দ হয়েছে। আর নিয়েছি একটা চিপসের প্যাকেট, যেটা কেটল চিপস, মানে এইরকম পাখিতে ভেজেছে কিনা আমি জানি না। আর নিয়েছি বায়োডিগ্রেডেবল একটা বেবি ওয়াইপস, রিওর জন্য গায়ে মাখা তেল, একটা বিন প্লাস্টিক, একটা হোয়াইট টোস্টি, একটা মাল্টিগ্রেন ব্রেড, একটা চিকেন ওয়েফার, বিয়ার সসেজ, এই যেরকম বিয়ারের মতো দেখতে, সাথে চিকেন মিন্স আর দুটো ডিমের ট্রে, আর একটা গোটা হোল চিকেন যেটা ফিফটি পার্সেন্ট অফারে পেয়েছি আমরা, মাত্র টু পাউন্ড নিয়েছিল, দেড় কিলো চিকেন। আর সাথে বেশ কিছু ফল যেটা প্রতি সপ্তাহতেই আসে রিওর টিফিনের জন্য, আমাদের জন্য, লেবু, আম আর পুরনো কিছু ফল ছিল, সেগুলো ফলের ঝুড়িতে একসাথেই গুছিয়ে রাখলাম। Plan করেছিলাম এক জিনিসের, তবে হলো অন্য কিছু জিনিস। তবে যা হয় কিন্তু ভালোর জন্যই হয়। ঘরদোর পরিষ্কার করা, জিনিসপত্র কেনাকাটি করা, সেগুলোকে গুছিয়ে রাখা, ভালো খাবার রান্না করা, সব থেকে বড় কথা পরিবারের সাথে খুব ভালো সময় কাটানো, সব কিছু মিলেমিশে আজকের দিনটা বেশ প্রোডাক্টিভ ছিল। এর সাথে সাথে আজকের মতো ভ্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, দেখা হচ্ছে নেক্সট ভ্লগে। টাটা।